জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়, কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকে এই সমন্বয়করা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং BNP র যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আলোচিত, সমালোচিত এবং ভাইরাল সুমন, ব্যারিস্টার সুমন কি কারণে ভাইরাল, কেন ভাইরাল, মনে আছে আপনাদের সেই সব দিনের কথা, যিনি ফেসবুক লাইভ করতেন এবং সমাজের যে অসঙ্গতি যে ব্যাপারগুলা, সে ব্যাপারগুলা উনি তুলে ধরতেন। সেখান থেকেই তুলে ধরতে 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 যখন মানুষের কাছাকাছি পৌঁছে গেলেন, তখন তিনি জাতীয় সমস্যাও তার লাইভে তুলে ধরতেন, তার ফেসবুকে তুলে ধরতেন। তারপর থেকে সারা বাংলাদেশের মানুষ তাকে চেনে ব্যারিস্টার সুমন, সত্যবাদী যুবক, সত্যবাদী, সেই হিসাবে তাকে চেনেন। সেই ব্যারিস্টার সুমন একটা সময় এসে খুব সুন্দর করে নিজেকে পাল্টাই নিল। যখন তার কাছে ক্ষমতা চলে গেল, নিজেকে নিজে পাল্টি দিয়ে দিল, সাথে জনগণের সাথে বিশাল বড় একটা ধোঁকাবাজি করে দিল। এই ধোঁকাবাজির পিছনে তার ওই ক্ষমতার হাত। তিনি বিভিন্ন সময় যেরকম ফুটবলের ব্যাপারে, ফুটবল ফেডারেশনের ব্যাপারে তিনি খুব আগ্রহ সহকারে তিনি উঠে পড়ে লাগছেন যে এখানে ফুটবল ফেডারেশন দুর্নীতি হয়, এ হয় তা হয়, এরকম আরো বিভিন্ন সামাজিক কাজে তিনি লিপ্ত ছিলেন এবং তার অনেক ভালো ভালো কাজ আছে যেগুলোর কারণে সেই কাজগুলো সমাধান হয়েছে এবং তিনি লাইভ করার কারণেই সারা বাংলাদেশের মানুষ জানছে যে এখানে এই সমস্যা, ওখানে এই সমস্যা। তার এই ভালো কাজগুলোর জন্য অনেক কাজ তার সমাধান হয়েছে তার লাইভ করার কারণে। সারা দেশের মানুষ তার সাথে ছিল, আছে। 2024 সালের নির্বাচনে, সংসদ নির্বাচনের সময় পর্যন্ত সারা দেশের জনগণ তার সাথে ছিল। ঠিক সংসদ নির্বাচনে তিনি যখন বিপুল ভোটে বিজয়ী হন, এদেশের তার এলাকার জনগণ যখন তাকে বিপুল ভোটে নির্বাচিত করেন, তারপর থেকেই তিনি পাল্টাইতে থাকেন, কারণ তখন তার কাছে ক্ষমতা চলে আসছে। ক্ষমতারে ক্ষমতা, এই ক্ষমতার মানে শেষ নেই, মানে এক কোনো গণ্ডি নেই, শুধু বাড়তেই থাকে সেই ক্ষমতা। সেই ক্ষমতাই তিনি পেয়েছেন। সেই ক্ষমতা পাওয়ার পরে তিনি নিজেকে পাল্টিয়ে ফেললেন। এমন পাল্টানো পাল্টালেন যে তিনি একটা দলের দালাল হয়ে গেলেন। তিনি নিজে মুখে বলেছেন তিনি ছাত্রলীগ করতেন, যুবলীগ করতেন, সেই দলেরই তিনি দালাল হয়ে গেছেন। এবং একটা সময় তিনি ভিডিওতে, সেই ভিডিও এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আছে। তিনি বলেছেন, কোটা আন্দোলনে যারা আছে, আন্দোলন করতেছে, তারা জামাত শিবির। তিনি স্পষ্টভাবে কথা বলেছেন। উনি বিভিন্নভাবে এই কোটা আন্দোলনকে স্থগিত করতে চেয়েছেন, প্রভাবিত করতে চেয়েছেন, কিন্তু ছাত্র জনতা এই প্রভাবিত হতে পারে নাই, করে নাই। কারণ তাদের উদ্দেশ্য ছিল একটাই, সেই উদ্দেশ্য তারা সফল করেছেই। আজ তারা সফলতার শীর্ষ পর্যায়ে, আজ তাদের হাত ধরেই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সফল সরকার গঠন হয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশের হাল ধরেছেন। এই ছাত্র আন্দোলনের, এই আন্দোলনের কারণেই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নেতৃত্বে আছেন। এই ব্যারিস্টার সুমন বিভিন্ন সময় বিভিন্ন কথা বলার পরে যখন 5ই আগস্ট 2024 সালে সরকার পতন হয়, হাসিনা পালিয়ে যায় এবং তার সরকার ক্ষমতা থেকে নেমে যায়, সেদিন থেকেই ব্যারিস্টার সুমন পালাতক। অবশ্য বিভিন্নভাবে জানা গেছে তিনি তার আগেই দেশ ছেড়ে চলে গেছেন। তা এই 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত তাকে সামনাসামনি দেখা যায়নি, কোনো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি, কোনো ভিডিওতে দেখা যায়নি, কোনো কিছুতে দেখা যায়নি। তিনি একটা ভিডিও বার্তা পাঠিয়েছেন অজ্ঞাত স্থান থেকে। তিনি বলেছেন যে প্রথম থেকেই তিনি এই কোটা আন্দোলনে ছিলেন এবং তাকে কেউ বুঝতে পারে নাই। আরে ভাই, আপনি তো সবসময় মুখ দিয়েই কথা বলতেন না, অন্য কোনো জায়গাতে কথা বলতেন রে ভাই, এই মুখ দিয়েই কথা বলছেন। এতদিন যখন মানুষ বুঝেছে, আর এই একটা কথা আপনার বোঝে নাই মানুষ। হ্যাঁ, মানুষ এতটাই বোকা, মানুষ কি খায় আর আপনি কি খান। হ্যাঁ, আপনি প্রথম থেকে কোটা আন্দোলনে ছিলেন, তাহলে পালিয়ে আসেন কেন? আপনি যদি সত্য পথে থাকতেন তাহলে পালিয়ে আসেন কেন? আপনার না জনগণ ভালোবাসে, আপনার না জনগণ ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, তাহলে আপনি পালিয়ে আসেন কার ভয়তে? জনগণের ভয়তে? তাহলে আপনার নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করে দেখুন যে আপনি কি করছেন, যে আপনি যার কারণে পালিয়ে আসেন। জামাত শিবির ক্ষমতায় নাই রে ভাই, এখন আপনি তাকায় দেখেন। আপনি যে ওই ভিডিওতে বলছিলেন যে ক্ষমতায় জামাত শিবির থাকবে, এখন তাকায় দেখেন ক্ষমতায় জামাত শিবির নাই, ক্ষমতায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী, সারা বিশ্বের গর্ব যে সে শুধু গড়তে জানে, কোনো কিছু ভাঙতে জানে না। এবং এই বাংলাদেশকে তিনি গড়বে। আমরা ছাত্র জনতা সবাই তার সাথে আছি, তার পথকে সুগম করব ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।